ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। হাজার মাইল দূর থেকে বশীকরণ। তো হাজার মাইল দূর থেকে আপনারা কীভাবে বশীকরণ করবেন আপনাদেরকে বলে দেই। অমাবস্যা অথবা পূর্ণিমা অথবা চন্দ্রগ্রহণ অথবা বুড়া অমাবস্যায় প্রত্যেকটা মাসে একটা করে অমাবস্যা একটা করে পূর্ণিমা আসে। তো আপনারা কি করবেন, যে বশীকরণ কাজগুলো করবেন দূর থেকে, তো বাতাসা কিনে নিয়ে আসবেন। যেমন পঁচিশ টাকার বাতাসা কিনে নিয়ে আসলে হবে। ওই বাতাসাটা নিয়ে যাবেন শ্মশানঘাটিতে। শ্মশানঘাটিতে নিয়ে যাওয়ার পর বাও ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে বাতাসায় মন্ত্র সাতটা বাতাসা নেবেন এবং সাতটা বাতাসায় মন্ত্র পাঠ করবেন। শ্যামকালা কালিয়া শ্মশান কালী তোক দম চালিয়া চামের দৌল ডাঙর করিয়া উমুকের বেটাক উমুকের বাড়িত আনিয়া না দেব আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। প্রথমে সাতটা বাতাসা নেবেন, সাতটা বারো ঠ্যাঙ্গের উপরে দাঁড়ায়া একটা করে বাতাসা মন্ত্র পাঠ করবেন এবং একটা করে ফুঁক দিবেন। দিয়ে ওটা কালীর ওই যে ইয়েটা আছে, মন্দিরটা আছে, ওই মন্দিরের ভেতরে ফালাই দিবেন। আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকটা নিয়ে শ্যামকালা কালিয়া তুকদমে চালা চাপা দৌড় নোয়ার ডাঙর করিয়া উমুকের বেটাকে উমুকের বাড়িতে আনিয়া না দেবো আল্লাহ মোহাম্মদের মাথা খাবো বলে বাতাসা ফুঁক দিয়ে ওই বাতাসাটা মেরে দিবে ওই মন্দিরের ভিতর। তো একই নিয়মে সাতটা বাতাসা সাতবার হাতে নিয়ে মন্ত্র পাঠ করে সাতবার কালীর স্থানে ছুঁড়ে মারবে এবং যে কটা বাতাসা আছে ও কটা বাতাসা আপনারা ওই জায়গায় পুঁতে দিবেন। পুঁতে দিয়ে সোজা বাড়িতে চলে আসবেন। গাও গোসল করে তারপরে ঘরে ঢুকবেন, এর আগে ঘরে ঢুকবেন না, আর পেছনে ফিরে দেখবেন না। আর শ্মশানঘাটিতে গেলে অবশ্যই শ্মশানঘাটির জায়গায় নেবেন এবং শরীরে একদম কড়া বন দিয়ে রাখবেন। তো আমার মতন এত অরিজিনাল বিদ্যা, সহজ বিদ্যা কোনো ইউটিউবার দিতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।